আমরা সাধারণত উদ্ভিদকে শান্ত নিরীহ জীব ভেবে থাকি, কিন্তু আপনি কি জানেন পৃথিবীতে এমন কিছু উদ্ভিদ আছে যারা মাংসশায়ী, এমনকি মানুষকেও খেয়ে ফেলতে সক্ষম বলে কাহিনী প্রচলিত আছে। আজ আমরা খুঁজে দেখব এই ভয়ঙ্কর উদ্ভিদের রহস্য। বিজ্ঞানীরা যাদেরকে বলেন মাংসশায়ী উদ্ভিদ, এদের মধ্যে সবচেয়ে পরিচিত Venus flytrap. এরা ছোট পোকামাকড়কে ধরে খায়। এছাড়াও আছে Pitcher plant, যারা মিষ্টি তরল দিয়ে পতঙ্গকে টেনে নেয় আর ভিতরে ফেলে হজম করে। এখনও পর্যন্ত বিজ্ঞানীরা ছশোর বেশি মাংসশায়ী উদ্ভিদ খুঁজে পেয়েছেন। ইতিহাসে শোনা যায় আফ্রিকায় উনিশ শতকে এক অভিযাত্রী লিখেছিলেন, তিনি নাকি এক গাছ দেখেছিলেন যেটি একজন মানুষকে তরল লতাপাতা দিয়ে জড়িয়ে ধরে শ্বাসরোধ করে মেরে ফেলেছিল। আর এক কাহিনীতে বলা হয় কিছু গাছ তাদের আঠালো ডাল ও কাঁটা ফেলে বড় প্রাণীকে আটকে রাখত। তবে বিজ্ঞানীরা বলেন এসব কাহিনী অনেকটাই ভয়ের গল্প, কিন্তু এগুলি আজও মানুষের কল্পনায় বেঁচে আছে। বাস্তবে কোনো উদ্ভিদ এখনও প্রমাণিত হয়নি যে মানুষ খেতে পারে। তবে মাংসশায়ী উদ্ভিদরা বৈজ্ঞানিকভাবে প্রমাণ করেছে তারা পোকামাকড়, ব্যাঙ এমনকি ছোট ইঁদুর হজম করতে সক্ষম। বিজ্ঞানীরা ধারণা করেন উদ্ভিদদের এই ক্ষমতা এসেছে পুষ্টির ঘাটতি মেটাতে। মাটিতে নাইট্রোজেন না থাকলেও তারা প্রাণীর শরীর থেকে সেটি সংগ্রহ করে। তাহলে কি সত্যি মানুষ খেকো গাছ আছে, নাকি সব শুধু কিংবদন্তি আর মানুষের ভয় থেকে জন্ম নেওয়া কাহিনী? একদিন হয়তো বিজ্ঞান আমাদের এই রহস্যের উত্তর দেবে। আপনার কি মনে হয় মানুষ খেকো গাছ বাস্তবে থাকতে পারে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন অজানা ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।